ঘূ‌র্নিঝড় রেমালের কারণে চাঁদপুরে ৯ নং মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়াও গতকাল রাত থেকে চাঁদপুর থেকে সকল রুটের লঞ্চ চলাচল বন্ধ করে দিয়েছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। অন্যদিকে রোমেলের কারণে চর অঞ্চল থেকে নদী তীরবর্তী অঞ্চলের সকল মানুষকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য চাঁদপুর জেলা প্রশাসন সহ কোস্টগার্ড, চাঁদপুর নৌথানা অনবরত মাইকিং করে যাচ্ছে। চাঁদপুরে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে আজ সকালে একটি সভা অনুষ্ঠিত হয়। সে সভায় ৩৫৩টি আশ্রয় কেন্দ্রে ১ লাখের অধিক মানুষের আশ্রয় নেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে। গতকাল রাত থেকে লঞ্চ চলাচল বন্ধ হওয়ায় চাঁদপুর লঞ্চঘাট শুনশান নীরবতা দেখা দিয়েছে। অন্যদিকে লঞ্চগুলি লঞ্চঘাট থেকে তীরের বেঁধে রাখা হয়েছে। এছাড়াও লাইটার জাহাজ, মালবাহী জাহাজগুলিকেও তীরবর্তী অঞ্চলে রাখা হয়েছে।
আবার আমি গোসল করে খোলা হয়নি। দিই নাকি বাদ আছে, ইয়া আছে।